হরে কৃষ্ণ। আজ 11ই আশ্বিন 1431 ও 28শে সেপ্টেম্বর 2024 শনিবার একাদশী ইন্দিরা। এই একাদশী ইন্দিরার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ অষ্টম অধ্যায় গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাবের শ্লোক 18 থেকে 23। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 18। ক এষ যোহ সাব হমজ্জ পৃষ্ঠ এতৎকুতো বাহ্য মনন্নদপ্সু অস্তি অদ্যস্তাদিহ কিঞ্চ নৈতদধিষ্ঠিতং যত্র শতানো ভাব্যম। অনুবাদ: ব্রহ্মা তার অজ্ঞানতাবশত ভাবতে লাগলেন, এই কমলের উপর বিরাজমান আমি কে? কোথা থেকে এইটি বিকশিত হয়েছে? এর নিচে জলের অভ্যন্তরে নিশ্চয়ই কিছু রয়েছে যার থেকে এই কমলটি উদ্ভূত হয়েছে। তাৎপর্য: সৃষ্টি সম্বন্ধে প্রথমে ব্রহ্মা যা অনুমান করেছিলেন তা আজও মনোধর্মীদের জল্পনা কল্পনার বিষয়। সবচাইতে বুদ্ধিমান ব্যক্তি হচ্ছেন তিনি, যিনি তার নিজের ও সমগ্র জগতের অস্তিত্বের কারণ অনুসন্ধান করার চেষ্টা করেন এবং এইভাবে তিনি পরম কারণ সম্বন্ধে জানবার প্রয়াস করেন। তার প্রচেষ্টা যদি তপশ্চর্যা ও অধ্যাবসায় সহযোগে যথাযথভাবে সম্পাদিত হয়, তাহলে তিনি অবশ্যই সাফল্যমণ্ডিত হবেন। ইতি শ্লোক 18। শ্লোক 19। স ইহু হরে কৃষ্ণ স ইত্থুমুদ্দীক্ষ তদব্জল নাল নারী ভীরন্তর্জলমাবিবেশ নার্বাগতস্তৎক্ষর নাল নাল নাভিং বিচিন্নংস্তদবিন্দ তাজ। অনুবাদ: এইভাবে বিচার করে ব্রহ্মা পদ্মনালের ছিদ্র দিয়ে জলে প্রবেশ করলেন, কিন্তু সেই নালে প্রবেশ করে বিষ্ণুর নাভির নিকটবর্তী হওয়া সত্ত্বেও তিনি তার মূল খুঁজে পেলেন না। তাৎপর্য: ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে কেউ ভগবানের নিকটবর্তী হতে পারেন, কিন্তু তা হলেও ভগবানের কৃপা ব্যতীত কেউই চরম লক্ষ্যে পৌঁছাতে পারে না। ভগবান সম্বন্ধে এই প্রকার অবগতি কেবল ভক্তির মাধ্যমেই সম্ভব, যে কথা প্রতিপন্ন করে ভগবদ্ গীতায় 18:55 বলা হয়েছে, ভক্তা মামোভিজানাতি যাবানো যশাস্যি তত্ত্বত। ইতি শ্লোক 19। শ্লোক 20। তমস্য পারে বিদুরাত্মসর্গং বিচিন্নত হভূত সুমোহাং স্ত্রীনেমি যো দেও ভজাং ভয়মীর আন পরীক্ষীণত্তায়ুরজস্ব হেতি। অনুবাদ: হে বিদুর, ব্রহ্মা তার অস্তিত্ব সম্বন্ধে এইভাবে অন্বেষণ করতে করতে তার অন্তিমকাল উপনীত হল, যা হচ্ছে ভগবান বিষ্ণুর হস্তধৃত শাশ্বত চক্র এবং যা মৃত্যুর ভয়ের মতো জীবের অন্তরে ভয় উৎপন্ন করে। ইতি শ্লোক 20। শ্লোক 21। ততো নিবৃত্ত হো প্রতিলব্ধ কাম সধীষ্য মাসাদ্য পুনঃ সদেব সনৈর্জিত শাসনিবৃত্ত চিত্ত নশ্রী দদারূঢ় সমাধি যোগ। অনুবাদ: তারপর অভীষ্ট লক্ষ্য লাভে অকৃতকার্য হয়ে, হরে কৃষ্ণ, অকৃতকার্য হয়ে তিনি সেই অন্বেষণ থেকে বিরত হয়ে সেই পদ্মের উপর ফিরে গেলেন। এইভাবে সমস্ত ইন্দ্রিয় বিষয় থেকে নিবৃত্ত হয়ে তিনি তার মনকে পরমেশ্বর ভগবানের চিন্তায় কেন্দ্রীভূত করেন। তাৎপর্য: পরম কারণের প্রকৃতি সবিশেষ, নির্বিশেষ অথবা প্রাদেশিক, সেই সম্বন্ধে সাধকের যথাযথ জ্ঞান না থাকলেও সমাধির প্রক্রিয়ায় সমগ্র কারণের পরম কারণের উপর মনকে একাগ্রীভূত করতে হয়। পরমেশ্বরের উপর মনকে একাগ্রীভূত করা অবশ্যই ভক্তিযোগের একটি রূপ। ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টা থেকে নিবৃত্ত হয়ে পরম কারণে চিত্তকে একাগ্রীভূত করা আত্মসমর্পণেরই একটি লক্ষণ এবং এই শরণাগতি হচ্ছে ভগবদ ভক্তির নিশ্চিত লক্ষণ। যে সমস্ত জীব তাদের অস্তিত্বের চরম কারণ সম্বন্ধে অবগত হওয়ার অভিলাষী, তাদের প্রত্যেকেই ভগবদ ভক্তিতে যুক্ত হওয়া আবশ্যক। ইতি শ্লোক 21। শ্লোক 22। কালেন সহজ পুরুষায়ুষাভি প্রবৃত্ত যোগেন বিরূঢ় বোধ স্বয়ং তদন্তর্হৃদয়ে হববাত মপশ্যতাপশ্যত জন্মপূর্বম। অনুবাদ: ব্রহ্মার 100 বৎসর পরে তার ধ্যান যখন পূর্ণ হল, তখন তিনি অভীষ্ট জ্ঞান লাভ করেছিলেন এবং তার ফলে তিনি তার অন্তরের অন্তঃস্থলে পরম পুরুষকে দর্শন করেছিলেন, তার মহান প্রচেষ্টা সত্ত্বেও যাকে তিনি পূর্বে দর্শন করতে পারেননি। তাৎপর্য: পরমেশ্বর ভগবানকে ভক্তির দ্বারাই কেবল উপলব্ধি করা যায়। মনোধর্মী জল্পনা কল্পনার ব্যক্তিগত প্রয়াসের দ্বারা কখনোই তাকে জানা সম্ভব নয়। ব্রহ্মার আয়ুর গণনা করা হয় দিব্যযুগের মাধ্যমে, যা মানুষদের সৌর বৎসরের গণনা থেকে ভিন্ন। ভগবদ্গীতায় 817 দিব্য বৎসরের গণনা করে বলা হয়েছে, সহস্র যুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণ বিদু। ব্রহ্মার একদিন 1 সহস্র চতুর্যুগের 43200000000 সৌরবৎসরের সমান। সেই গণনায় সর্বকারণের পরম কারণকে হৃদয়ঙ্গম করার আগে পর্যন্ত ব্রহ্মা শত বৎসর ধরে ধ্যান করেছিলেন এবং তারপর তিনি ব্রহ্মসংহিতা রচনা করেছিলেন, যা শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত হয়েছে এবং যাতে তিনি গেয়েছেন গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। ভগবানের সেবায় নিয়োজিত হতে গেলে এবং যথাযথভাবে তাকে জানতে হলে ভগবানের কৃপার প্রতীক্ষা করতে হয়। ইতি শ্লোক 22। শ্লোক 23। মৃণাল গৌরায়ত শেষ ভোগ পর্যঙ্ক একং পুরুষং শয়ানম ফনাৎ পত্রাযুত মূর্ধরত্ন দুভির্হত ধবান্ত যুগান্ত তোয়ে। অনুবাদ: ব্রহ্মা সেই জলে এক বিশাল পদ্ম সদৃশ শয্যা দেখতে পেয়েছিলেন, যা ছিল শেষনাগের শরীর এবং তাতে পরমেশ্বর ভগবান একাকী শায়িত ছিলেন। চতুর্দিক শেষনাগের মাথার মণির কিরণে উদ্ভাসিত ছিল এবং সেই জ্যোতি সেখানকার সমস্ত অন্ধকার দূর করেছিল। ইতি শ্লোক 23। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. joy radhe radhe Govinda, Hari bol.